আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শ্রোতা ভাই বোনেরা, মহান রব্বুল আলামিন সূরা তোহার 124 থেকে 126 নম্বর আয়াতে ঘোষণা করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আর যে ব্যক্তি আমার জিকির, কোরআন, হাদিসের নসিহত হতে বিমুখ হবে, তার জন্য দুনিয়া হবে সংকীর্ণ জীবন, আর কেয়ামতের দিন আমরা তাকে অন্ধ করে উঠাবো। সে বলবে, হে আমার রব, দুনিয়া তো আমি চক্ষুষ্মান ছিলাম, কেন আমাকে অন্ধ করে তুললেন? আল্লাহ বলবেন, হ্যাঁ, এমনিভাবে তো আমার আয়াতগুলি যখন তোমার নিকট এসেছিল, তুমি তখন তা ভুলে গিয়েছিলে, ঠিক সেভাবে আজ তোমাকে ও ভুলে যাওয়া হচ্ছে। খুবই খুবই দুঃখজনক, মর্মান্তিক এবং বেদনাদায়ক একটা আয়াত। আমরা যারা পৃথিবীতে আছি, এই 24 থেকে তোহার, সূরা তোহার 24 থেকে 26 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, যারা আমার জিকির থেকে, অর্থাৎ আমার কোরআন এবং সুন্নাহ থেকে উপদেশ গ্রহণ না করে তারা এটাকে এড়িয়ে চলেছে, এটাকে ভুলে গেছে, নিজের মন যেইভাবে চায় সেভাবে চলেছে, রাতের আঁধারে, দিনের আলোতে, গোপনে প্রকাশ্যে সর্বক্ষেত্রে তারা নিজের মন মতো জীবন যাপন করেছে, কোরআন সুন্নাত ধার ধারে নাই। তারা যদিও দুনিয়াতে চক্ষুষ্মান ছিল, কেয়ামতের ময়দানে তাদেরকে অন্ধ করে উঠানো হবে। তখন তারা জিজ্ঞাসা করবে, হে আল্লাহ, আমি তো দুনিয়াতে চক্ষুষ্মান ছিলাম, আমার চোখ ছিল, আমি দেখতে পারতাম। তখন আল্লাহ রাব্বুল বলবেন, হ্যাঁ, তুমি যেভাবে দুনিয়াতে আমার কোরআন এবং সুন্নাহ থেকে দূরে সরেছিলে, আমার কোরআন সুন্নাহকে এড়িয়ে গিয়েছিলে, আমার কোরআন সুন্নাহকে তুমি ভুলে গিয়েছিলে, কোরআন সুন্নাহর ব্যাপারে তুমি অন্ধ ছিলে, আজকে সেভাবে তোমাকে আমি অন্ধ করে উঠালাম। সুতরাং এই মহান কঠিন অবস্থা থেকে আল্লাহ আমাদেরকে যেন কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরে জীবনযাপন করার তৌফিক দান করেন। আল্লাহ হাফেজ। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরিশেষে আপনাদের প্রতি বিনীত অনুরোধ, এই ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করে শত কোটি লক্ষ মানুষের কাছে পৌঁছে দিবেন, যেন সবাই আমরা এই কোরআন থেকে উপদেশ গ্রহণ করতে পারি এবং কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করতে পারি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমিন।